তো দেখুন আজকে এই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো দই বড়া। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম নরম তুলতুল করছে। আর দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার, কত দারুণ হয়েছে আজকের এই দই বড়াগুলো।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো দই বড়া। আর এই দই বড়াটা একদম পারফেক্ট দোকানের মতো বানাবো। আর শুধু দই বড়া থাকছে না, তার সাথে থাকছে দু রকমের চাটনি। তো সমস্ত কিছু আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখাবো। আর এই দই বড়া তো খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর এরকম নরম তুলতুলে দই বড়া তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দই বড়ার জন্যে আমি কালকে রাত্রে এখানে বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম। তো আমি দুশো গ্রাম ডাল নিয়েছি।
ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডালটা কিরম ভিজবে তো আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, ডালের এই মুখগুলো কিন্তু কিরম ফাটা ফাটা হয়েছে দেখুন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ডালের মুখ এরকম ফাটা ফাটা হবে। আর হাত দিয়ে চাপ দিলে কিন্তু ডালগুলো এরকম দুভাগ হয়ে যাবে। তো ডালটা কিন্তু এইভাবে ভিজে নিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন যেদিন দই বড়া বানাবেন তার আগের দিন রাত্রেবেলা ডালটা ভিজিয়ে দিতে।
আর এবার এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন আমি ডালগুলো কিন্তু মিক্সি জারের মধ্যে দিয়ে দেব।
আর জল থেকে আমি এইভাবে ডালগুলো ছেঁকে ছেঁকে কিন্তু মিক্সি জারে দেব। আর এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না, তো পাতলা হয়ে গেলে কিন্তু দই বড়াটা ভালো হবে না। তো ডালটা কিন্তু একটু টাইট টাইট করে মিক্সিতে আমি পেস্ট করে নেব।
আর এখন আমি ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো।
তো ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, এরকম কিন্তু টাইট টাইট করে ডালটা কিন্তু পেস্ট করতে হবে। তো জল জল হলেই কিন্তু হবে না। তো এখন আমি পেস্ট করা ডালটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা মৌরি। আর এখন আমি হাত দিয়ে কিন্তু ডালটা খুব ভালো করে ফেনিয়ে নেব।
আর এই ফেনানোর সময় তো একটা দিকটা খেয়াল রাখবেন, যেদিকে ফেনাবেন এইরকম একদিকে যদি ফেটে নেন তো এইভাবে একদিকে ফেটাবেন, এই উল্টো দিকে ফেটাবেন না, এতে করে কিন্তু বড়াটা ভালো হবে না। তো সেই কারণে এইভাবে একদিকে কিন্তু আপনাদেরকে ফেটিয়ে নিতে হবে। তো মোটামুটি আমি দশ মিনিট ধরে কিন্তু ডালটা এইভাবে ফেটিয়ে নেব। তো এই ডালটা কিন্তু আমি দশ মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আপনারা বুঝতে পারবেন ডাল ফেটানো হয়ে গেলে তেমনি ডালটা হালকা হয়ে যাবে। তো আরও একটা উপায় আপনাদের বলে দেব। তো একটু ডাল এইরকমভাবে নিয়ে আর একটা বাটিতে করে জল নিয়ে নেবেন, আর জল একটু এখন ফেলে দিয়ে দেখবেন। তো দেখুন এই বড়াটা কিন্তু জলের উপরে ভেসে উঠেছে। আর এইরকমই হলে তো আপনারা বুঝবেন ডালটা কিন্তু একদম পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। তো ডালটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে ফেটানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। তবে তেল কিন্তু খুব গরম করলে হবে না, তো তেলে মোটামুটি এরকম আমুল ডুবিয়ে রাখা যাবে সেই রকমভাবে তেলটা গরম করে নিতে হবে। তো সেই রকমই তেলটা গরম হয়ে গিয়েছে। তো এবার আমি বড়াগুলো ভেজে নেব। আর প্রথমে আমি একটু জলে হাত দিয়ে দিচ্ছি, আর জলে হাত দিয়ে তারপরে বড়াগুলো দিলে তো বড়াগুলো কিন্তু খুব সহজেই তেলের মধ্যে দেওয়া যাবে। তো আমি এইভাবে বড়াগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। তো বড়াগুলো দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে তলাগুলো একটু এইভাবে ছাড়িয়ে দেব। তো বড়াগুলো কিন্তু একদম লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এর থেকে বেশি কিন্তু আর লাল করব না, এইরকমই কিন্তু বড়াগুলো তুলে নিতে হবে। আর বড়াগুলো দেখুন কতটা গোল গোল হয়ে ফুলে গেছে, কত সুন্দর হয়েছে। আর একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। তো এই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি।
আর এবার এখানে একটা জায়গাতে করে আমি নিয়েছি জল। তো এটা কোনো গরম জল নয়, ঠান্ডা জলে নিয়েছি। আর এখন আমি জলের মধ্যে দিয়ে দেব লবণ। তো হাফ চামচ লবণ জলে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মিছরি গুঁড়ো। তো আপনারা এখানে চিনি গুঁড়োও দিতে পারেন। তো লবণ আর মিছরি গুঁড়ো দিয়ে জলটা ভালো করে এইভাবে গুলে নিচ্ছি। আর এবার আমি বড়াগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই জলের মধ্যে একটা মশলা তৈরি করে দিয়ে দেবো। এতে করে তো দই বড়াগুলো স্বাদ কিন্তু আরো দুর্দান্ত হবে। তো তেল ঢেলে নিয়ে কড়াতে কিন্তু একটু তেল আমি রেখে দিয়েছি, আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, দিয়ে দেবো জিরে, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। তো সমস্ত কিছু আমি একটু ভাজা করে নিয়ে আর জলের মধ্যে দিয়ে দেবো। তো আপনাদের হাতে কাছে যদি কারি পাতা না থাকে তো আপনারা ধনে পাতা দিতে পারেন, তবে কারি পাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এই দই বড়ার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন সমস্ত মশলাগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এখন আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে তো এই জলটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে। আর বড়াগুলো আমি একবার এইভাবে উল্টে দেব। আর এখন আমি বড়াগুলো ঢাকা দিয়ে রেখে দেব। তো মোটামুটি এক ঘন্টা কিন্তু এইভাবে ঢাকা দেওয়া থাকবে। আর দই বড়ার যে দুরকম চাটনি লাগে সেই চাটনি দুটো আমি এখন তৈরি করে নেব। তো প্রথমে তৈরি করে নেব তেঁতুলের চাটনি। তো দই বড়াতে তো তেঁতুলের এই মিষ্টি চাটনিটা তো অবশ্যই দিতে হবে। তার জন্য এখানে আমি পাকা তেঁতুল একটু আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি হাত দিয়ে একটু ওগড়ে নেব। তো দেখুন তেঁতুলটা তো হাত দিয়ে এইভাবে আমি একটু কষলে নিয়েছি। আর এবার একটা ছাঁকনির সাথে আমি ছেঁকে আর কড়াতে দিয়ে দিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। তো এখানে আমি আখের গুড় দিয়ে চাটনিটা বানাচ্ছি, তো আপনারা চাইলে চিনি দিয়ে বানাতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ।
দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা, আর দিয়ে দেবো অল্প একটু ভাজা মশলা। আর এখন আমি সব কিছু ফুটিয়ে একটু ঘন করে নেব। আর এখানে যে ভাজা মশলাটা আমি ব্যবহার করলাম, তো এটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। এর মধ্যে আছে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সবকিছু কিন্তু আমি শুকনো কড়াতে ভেজে আর গুঁড়ো করে রেখেছি, সেই মশলা দিয়ে দিলাম। আর এই মশলাটা আমি বাড়িতে সবসময় করে রাখি, এটা যে কোনো তরকারিতে দেবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন মিষ্টি চাটনিটা আমি তৈরি করে নিয়েছি, আর চাটনিটা ঠিক এইভাবে রেখে দিয়েছি। তো এখন এরকম পাতলা আছে, তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একটু ঘন হয়ে যাবে। আর এখন আমি এটা নামিয়ে নেব। তো মিষ্টি চাটনিটা রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি ধনে পাতার চাটনি বানিয়ে নেব। তো তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি,
আর এখানে আমি নিয়েছি কিছু ধনে পাতা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচোনো, দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, অল্প একটু মিছরি গুঁড়ো। আর এখন আমি এই সমস্ত কিছু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন এই দুরকম চাটনি আমি রেডি করে নিয়েছি।
তো এক ঘন্টা কিন্তু বড়াগুলো আমি এইভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এক ঘন্টা পরে এবার বড়াগুলো জলতে তুলে নেব।
তো দেখুন বন্ধুরা, বড়াগুলো তো জলের মধ্যে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর আমি হাত দিয়ে একটু এরকম আলতো করে নিগড়ে নেব।
তো সমস্ত বড়াগুলো আমি জল থেকে নিংড়ে তুলে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি টক দই, আর টক দইটা আগের থেকে আমি জল ঝরতে রেখে দিয়েছিলাম।
তো এখন আমি জলটা ফেলে দেব, আর সেই জায়গাতে করে আমি টক দইটা নিয়ে নিচ্ছি। আর টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মিছরি গুঁড়ো। আর এবার এখানে আমি একটু বরফ নিয়েছি, তো দইয়ের মধ্যে আমি কয়েকটা বরফের টুকরো দিয়ে দেব। আর এখন আমি সমস্ত কিছু দিয়ে দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর স্মুথ একদম ফেটানো হয়েছে। আর এবার আমি বড়াগুলো দইয়ের মধ্যে দিয়ে দেব।
তো আপনারা কিন্তু এইভাবে দইয়ের মধ্যে বড়াগুলো দিয়ে আর ফ্রিজে আধ ঘন্টা রেখে দিতে পারেন। তো আমি আর ফ্রিজে রাখছি না, যেহেতু বিকালবেলা আমি বানাচ্ছিলাম দই বড়াটা, সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য আমি আর ফ্রিজে রাখছি না। তো আপনাদের হাতে যদি সময় থাকে তো আপনারা ফ্রিজে রেখে তারপরে খেতে পারেন, এতে করে দই বড়াগুলো আরও ভালো লাগবে খেতে। আর এবার আমি দই বড়াগুলো তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর উপর থেকে এইভাবে দই আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন উপর থেকে কিন্তু দইটা আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো সবুজ চাটনি, দিয়ে দিচ্ছি লাল চাটনি, উপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। তো দেখুন আজকে এই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো দই বড়া। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, তো লোভনীয় দেখতে হয়েছে। আর এমন সাথে দই বড়া তো না খেলেই নয়। তো খেয়ে দেখা যাক আজকের এই দই বড়াগুলো টেস্ট কেমন হয়েছে। আর দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম নরম তুলতুল করছে, কত সুন্দর হয়েছে, কতটা জালিদার, কত দারুণ হয়েছে আজকের এই দই বড়াগুলো।
দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, দোকানের থেকেও কিন্তু আরো সুন্দর টেস্ট হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে দই বড়া বানাবেন, তো দোকান থেকে কিন্তু কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকে যদি এই দই বড়া রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।